বেশ অনেকদিন আগে বাসায় হাঁসের ডিম আনা হয়েছে, কিন্তু এত বেশি গরম ছিল যে গরমের জন্য আমি হাঁসের ডিমটা কিছুই করতে পারিনি। তো এখন বৃষ্টি হয়েছে, ঠান্ডা পড়েছে, তো মেরাজের বাবা বলতেছিল খুব সুন্দর করে হাঁসের ডিম ভুনা করতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা ঘুমের থেকে উঠে আমি রান্নাঘরে চলে এসেছি এবং কি নুডলস বানিয়ে খাইয়ে টিফিন দিয়ে মেরাজকে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি মেরাজের বাবার জন্য সকালে নাস্তা বানাচ্ছি। আর যেহেতু রুটি শেষ হয়ে গিয়েছে, তো আজকে আমি পাতলা পাতলা করে চাপড়ি বানিয়ে নিয়েছি আর সাথে হচ্ছে ডিম ভাজি করে নিয়েছি, কারণ আজকে রুটি বানাবো তো এইগুলোই মিরাজের বাবার কাছে খেতে দেবো। আর মাসফিক বেবির জন্য আলাদা করে ভাত রান্না করেছি, এই ভাতের চালটা একটু চিকন হয়। আর আমরা হচ্ছে গ্রামের বাড়ি থেকে চাল নিয়ে আসি, সেটা দিয়ে আমরা বড়রা ভাত খাই। তো গ্রামের দিকে যে চালটা আনা হয় ক্ষেতের ধানের, ওটা একটু ইয়া হয়, একটু মোটা হয়। আর মাসফিক বেবি ওটা খেতে পারে না, তো ওর জন্য আমি রেগুলারই অন্য চাল দিয়ে ভাত রান্না করি। আর হচ্ছে যে হাঁসের ডিমটা সিদ্ধ করে নিয়েছি, খালাও চলে এসেছে, রুটি বানাচ্ছে এবং অন্যান্য কাজকর্ম করবে। আর এদিকে দেখি আমার বেবি বসে বসে হাতে নেল পালিশ লাগাচ্ছে। তো রুটিগুলো সুন্দর করে সেঁকে নিয়েছি। আর হচ্ছে যখন ঠান্ডা হয়ে গেছে এভাবে বক্সে রেখে দেবো, দুই দিন থেকে তিন দিন অনায়াসে চলে যাবে। স্পেশালি যেটা খুব বেশি লাগে, সকালবেলা আমি রান্নাই করতে পারি না, নাস্তা বানাতে খুব বেশি কষ্ট হয়। তারপর মেরাজের টিফিন, যেহেতু মেরাজ খুব সকালে স্কুলে যেতে হয়, তো ওটার জন্য খুব বেশি সুবিধা হয়। আর হচ্ছে এখানে আমি টমেটো ভর্তা বানাবো, সেই জন্য আমি একটা শুকনো মরিচ ইয়া করে নিলাম। তখন থেকে গরম ছিল, তখন থেকে একটু ঝাল কমিয়ে দিয়েছি, তো এখন একটু ঝাল কমই খাচ্ছি। তো এখানে দুইটা টমেটোর ভিতরে আমি একটা সরিষা সরি শুকনো মরিচ ভেজে নিয়েছি দেওয়ার জন্য। আর হচ্ছে যে এখন আমি ডিমটা রান্না করে নেব। তো হাঁসের ডিমগুলো আমার কাছে খুব বেশি টেস্টি লাগে, আমার মেরাজের বাবাও খুব পছন্দ করে, টেস্টি একটু বেশিই লাগে। আর এই পাশে হচ্ছে আমার টমেটোগুলো মোটামুটি সফট হয়ে গেছে, তো আর কিছুক্ষণ আমি ইয়া করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। আর ডিমটা মেরাজের বাবা বলেছিল পেঁয়াজ দিয়ে ভুনা করতে, কিন্তু আমি চিন্তা করলাম যে শুধু পেঁয়াজ দিয়ে করবো না, একটু সবজি বাচ্চাদেরও খেতে হয়। আমি যদি শুধু পেঁয়াজ দিয়ে করি তাহলে আজকে সবজি আইটেমটা থাকছে না। তো আমি এখানে যে ধুন্দুল আছে, তো সেই ধুন্দুলটা আমি চিকন চিকন করে কেটেছি, যেটা একদম যখন এটা হবে একদম ছোট হয়ে সিদ্ধ হয়ে পেঁয়াজের মতোই হয়ে যাবে, তো বাচ্চারা এটা খেতে পারবে আর কি। তো এখানে সব মশলা দিয়ে খুব সুন্দর মতো আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর হচ্ছে যে ধুন্দুল যেটা যেটা এতটা ছোটো ছোটো করে কেটেছি যে ওটা একদম পেঁয়াজের মতোই হয়ে যাবে। তো বেশ অনেকক্ষণ কষিয়ে নেব। ধুন্দুল থেকে কিন্তু পানি অনেক বের হয়, তো খুব সুন্দর করে। আর হচ্ছে সবজিটা আমি বাচ্চাদেরকে খাওয়ানো শেখাচ্ছি, কারণ বাচ্চারা খেতে চায় না, আমরা নিজেরা সবজি খাই কিন্তু দেখা যায় বাচ্চারা খেতে চায় না। তো এই তো ধুন্দুলটা বেশ অনেকক্ষণ সুন্দর করে কষিয়ে একটু মানে ঝোল দিয়ে দিয়েছি, পরিমাণে একটু কমিয়ে দিয়েছি, কারণ ধুন্দুল থেকে অনেক পানি বের হবে। তো এই তো আর হচ্ছে উপর দিয়ে এখন আমি ডিম দিয়ে দেবো। যাবৎ হাঁসের ডিম ভুনা খাওয়া হয় না, তো মুরগির ডিমই বেশি খাওয়া হয়, হাঁসের ডিম খুবই মানে খুবই কম আনা হয়, মাঝে মাঝে আর কি আনা হয়। আর এদিকে টমেটোটা আমার এটা রেডি হয়ে গেছে, তো ওটা আমি উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে যে আমি ভর্তা বানিয়ে নিয়েছি। তো মরিচটা একটু কমই দিয়েছি, তো তারপরেও বেশ মজা হয়েছিল। ঝালটা মানে এখন খেতে ইচ্ছা করে না গরমের সময়, এত বেশি মানে গরম লেগেছে যে ঝাল দেখেও এখন ভয় লাগে। তো এই তো ডিমের তরকারি, তারপর টমেটো ভর্তা সব কিছু রেডি হয়ে গেছে। ক্ষুধাও লেগেছে অনেক বেশি। আর মেরাজকে আমি খেতে দিয়েছি, সে সবসময় টিভি দেখে আর খায়। আর হচ্ছে মাসফিক বেবি আর আমি একটা প্লেটে খেয়ে নেব। তো এই তো আমি আর বেবি এখন খাবো। এর ভিতরে আমি কিন্তু কি একটা কাজে গিয়েছি, এসে দেখি মাসফিক বেবি আমার ভর্তার ভিতরে পানি ঢেলে দিয়েছে, তো সাইড থেকে ফেলে দিলাম। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।